মঙ্গলবার মুর্শিদাবাদের কান্দি থানার গোকর্ণ এলাকায় বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত হল পঁচিশ জন বাসযাত্রী। সূত্রের খবর, বহরমপুর থেকে কান্দির দিকে যাওয়ার সময় গোকর্ণ এলাকায় রাজ্য সড়কে বাসটি একটি লরিকে ওভারটেক করতে গিয়ে বিপরীত দিক থেকে আসা অপর একটি লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আহতদের উদ্ধার করে গোকর্ণ ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়।
বহরমপুর থেকে, বহরমপুর বাস স্ট্যান্ড থেকে।
বহরমপুর থেকে আসছো?
হ্যাঁ,
কোথায় যাচ্ছিলে?
কান্দি।
আচ্ছা, তারপর কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হলো?
গোকর্ণ হসপিটালের একটু পিছিয়ে।
আচ্ছা, ওটা কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
মানে বাসটা খুব রেসে আসছিল, আর একটা গাড়ি লেগেছিল, সেই গাড়িতে আপনার ছিল ধান, ধানের গাড়ি লেগেছিল, আর সাইডে আসছিল একটা ডাম্পার। তো ডাম্পারে একটা বাসটা এসে সে ধানের গাড়ির সঙ্গে ধাক্কা মেরেছে, ধানের গাড়ি পেছনে
খুব দ্রুত গতিতে আসছিল, দিয়ে
প্রচুর দূরত্ব করে আসছিল। ওভারটেক মানে সাইডে ডাম্পার আসছিল, ওভারটেক করতে পারেনি, যে মানে ধানের গাড়ি পেছনে মেরেছে।
মানে উল্টো দিক থেকে ডাম্পারটা আসছিল, ওভারটেক করতে না পেরে পেছনে মেরেছে, মানে ওই ধানের গাড়ি।
হ্যাঁ, পেছনে ধাক্কা মেরেছে ধানের গাড়ির সঙ্গে। আমার পায়ে লেগেছে, হাতে লেগেছে, আর আমার মা আর আমি।
কে কে ছিলে তোমরা?
মায়ের বেশি লেগেছে, মায়ের পা কেটে গেছে, দুই পা, একটা পা ভেঙে গেছে। বহুত গোটা বাসের মধ্যে মানে পাঁচ পার্সেন্ট বাদ, আর আর বাদ বাকি সব জখম।
ওদের সঙ্গে কুড়ি পঁচিশ জন হবে না? তো কুড়ি পঁচিশ জন হবে।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি বছর হবে। অনেক অনেকগুলো লোককে পাঠাইলো, বহরমপুর পাঠাইলো, কান্দি পাঠাইলো, কিছু সিরিয়াস আছে, কিছু মরে গেছে মনে হয়। আমরা সত মানে অতটা বুঝতে পারিনি, বাসের মধ্যে ছিলাম, কোনো রকম বাস থেকে বেরিয়ে এসেছি।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.